আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি চলে আসলাম বিভিন্ন অধিদপ্তরে যেসব নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই সব এক নজরে আমরা দেখে নেব। সেই সাথে হচ্ছে অ্যাডমিট কার্ড কোথায় থেকে এবং কিভাবে ডাউনলোড করতে হবে তাও দেখে নেব। যারা বিভিন্ন চাকরিতে আবেদন করছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে আপনাদের প্রস্তুতির একটা ব্যাপার স্যাপার রয়েছে, তাই আপনারা আগাম সতর্কতার জন্য এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের উপকার হবে। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করে দেই। তো প্রতিষ্ঠান প্রথমে আমরা রাখছি বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় ECS। পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, যেটা হচ্ছে লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে 5 সেপ্টেম্বর 2025 এবং নিচে দেখেন আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে। এখানে বিভিন্ন পদ বলার কারণ হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয়ের অনেকগুলো পদে হচ্ছে আপনার পরীক্ষা হয়ে যাবে 5 তারিখে। তো আপনারা যারা যারা আবেদন করছেন অবশ্যই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এরপর রাখছি আমরা প্রতিষ্ঠান হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর DNC, পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স বা নার্স এবং লিখিত পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে 5 সেপ্টেম্বর 2025 সাল। এখানে হচ্ছে সিনিয়র স্টাফ এবং নার্স পদের হচ্ছে আপনাদের পরীক্ষাগুলো হয়ে যাবে 5 তারিখে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে তারপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেটা আমরা 3 নম্বরে রাখছি। তো এখানে হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্স, পরীক্ষার তারিখ হচ্ছে 5 সেপ্টেম্বর 2025 এবং প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্কটা আপনারা এখান থেকে দেখতে পারেন। এই লিঙ্কের সাহায্যে আপনারা চাইলে প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারেন। এরপর 4 নম্বরে রাখছি আমরা প্রতিষ্ঠান জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়। পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের পরীক্ষাটি হয়ে যাবে হচ্ছে 5 তারিখ 2025 এবং পদের নামটি হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে যারা আবেদন করছিলেন তারা প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য এই লিঙ্কটি দেখতে পারেন, যেটা আমি স্ক্রিনে দেখাইলাম। তারপরে হচ্ছে 5 নম্বরে আমরা রাখছি হচ্ছে অভ্যন্তরীণ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA, পদের নাম হচ্ছে বিভিন্ন পদ। এখানে বিভিন্ন পদে পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ হচ্ছে 6 সেপ্টেম্বর 2025 এবং প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এখান থেকে আপনারা কালার প্রিন্ট করে প্রবেশপত্রটি ডাউনলোড করে নেবেন যারা এখনও করেন নাই। তারপর 6 নম্বরে আমরা রাখছি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর বা DIS। প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষার পদের নাম হচ্ছে কম্পিউটার কাম মুদ্রাক্ষরিক, অর্থাৎ হচ্ছে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটার হচ্ছে মৌখিক পরীক্ষার তারিখ 6 সেপ্টেম্বর 2025। এটার কিন্তু পূর্ববর্তীতে আপনার হচ্ছে প্রাথমিক পরীক্ষা হয়ে গেছে, এখন হচ্ছে ভাইবা বা মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে 6 সেপ্টেম্বর 2025। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে 7 নম্বরে। 7 নম্বর প্রতিষ্ঠানটা আমরা দেখে নেব। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড BCSL, যেটার পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, অর্থাৎ হচ্ছে এখানে একের অধিক পদে আপনাদের পরীক্ষা হবে এবং হচ্ছে পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার তারিখ এখানে প্রকাশ করা হয়েছে।
এটা হচ্ছে আপনারা 6 সেপ্টেম্বর 2025 তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন BCSL এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, অথবা টেলিটকের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে যেখান থেকে আপনারা আবেদন করছিলেন, বা প্রত্যেকটা অধিদপ্তরেরই আপনারা যেখানে আবেদন করছিলেন সেই আবেদনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে যাবেন, সেখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপর আমরা 8 নম্বরে রাখছি হচ্ছে প্রতিষ্ঠান পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, আপনারা হচ্ছে একের অধিক পদে এখানে আপনাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার তারিখ ধরা হয়েছে 13 সেপ্টেম্বর 2025 সাল এবং প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক হচ্ছে HTTP তারপর হচ্ছে powergrid.teletalk.com.bd, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে আবেদন করছিলেন। তো এখন পর্যন্ত আমার কাছে পাওয়া হচ্ছে 8টি অধিদপ্তরের পরীক্ষার বিভিন্ন তারিখ আপনাদের কাছে সামনে প্রবেশ করলাম। যারা আপনারা আবেদন করছেন এই অধিদপ্তরগুলোতে তারা অবশ্যই কালার প্রিন্ট করে নেবেন আপনাদের অ্যাডমিট কার্ড পরীক্ষায় যাওয়ার আগে, এবং হচ্ছে বিভিন্ন আনুষঙ্গিক প্রস্তুতিও নিয়ে রাখবেন। এই ছিল হচ্ছে সর্বশেষ আপডেট আমার কাছে। এবং হচ্ছে যা বিভিন্নজন হয়তো বা অন্য কোনো অধিদপ্তরে আবেদন করছেন, যেটা সম্পূর্ণ তথ্য আমি এখানে হয়তো বা প্রকাশ করতে পারি নাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানায়েন আপনারা কে কোন অধিদপ্তর সম্পর্কে জানতে চান। আমার কাছে যতটুকু তথ্য থাকবে আমি ততটুকু তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।